মিষ্টি আলু এমন একটি সবজি যা বেশিরভাগ মানুষই খেতে পছন্দ করেন। এটি প্রায় সারা বছরই পাওয়া যায়। এই আলু সাধারণত বেকড, স্টিম কিংবা সেদ্ধ করে খাওয়া হয়। বেকড এবং স্টিম সবজিকে সাধারণত স্বাস্থ্যকর বলে মনে করা হয়। তাহলে কি সেদ্ধ করা সবজি স্বাস্থ্যকর নয়? কিছু কিছু শাকসবজি আছে যা সেদ্ধ করে খাওয়াই স্বাস্থ্যকর। মিষ্টি আলুও কি তার মধ্যে একটি? চলুন জেনে নেওয়া যাক। সেদ্ধ মিষ্টি আলু স্বাস্থ্যকর। আপনি মিষ্টি আলু যত বেশি সেদ্ধ করবেন ততই স্বাস্থ্যকর হবে। এর কারণ হলো, আপনি যখন মিষ্টি আলু সেদ্ধ করেন তখন এটি মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দেয় এবং রাসায়নিক গঠন পরিবর্তন করে। তখন এটি আরও প্রতিরোধী স্টার্চ ধরে রাখতে সাহায্য করে। এটি এক ধরনের ফাইবার যা রক্তে শর্করার উপর কম প্রভাব ফেলে এবং অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়াও বজায় রাখে। গ্লাইসেমিক ইন্ডেক্স মূলত কোন খাবার কত দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়ায় তার ভিত্তিতে নির্ধারণ করা হয়। ডাল এবং গোটা শস্যের মতো লো জিআই খাবার ধীরে ধীরে চিনি ছেড়ে দেয়, যার ফলে ধীরে ধীরে শক্তি নির্গত হয়। চিনিযুক্ত স্ন্যাক্স এবং সাদা রুটির মতো উচ্চ জিআই খাবার হঠাৎ শক্তি বৃদ্ধি করে। মিষ্টি আলু বেশিক্ষণ সেদ্ধ করলে কি পুষ্টি বাড়ে? পুষ্টিবিদ জৈনের মতে আপনি যত বেশি সময় মিষ্টি আলু সেদ্ধ করবেন ততই স্বাস্থ্যকর হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি মিষ্টি আলুকে মাত্র আট থেকে দশ মিনিটের জন্য সেদ্ধ করেন তবে তার গ্লাইসেমিক সূচক উনষাট থেকে একষট্টি হবে। আপনি যদি ত্রিশ মিনিটের জন্য মিষ্টি আলু সেদ্ধ করেন তবে তাদের গ্লাইসেমিক সূচক পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে থাকবে।